আল্লাহর নির্দেশে স্বয়ং ফেরেশতারা এসে মুসলমানদের সাথে যুদ্ধ করে। মানে পাহাড়ের ওই পাশে ছিল ইহুদি, এই পাশে মুসলমান।
হ্যাঁ, এই পাশে।
আগেকার দিনের মানুষগুলো কিন্তু অনেক বড় বড় ছিল এবং তাদের কবরও কিন্তু অনেক বড় বড়। উহুদ পাহাড়ের কাছ থেকে আঙুর ফল কিনছে। আসসালামু আলাইকুম। এখন আমরা অবস্থান করছি সৌদি আরবের মদিনায় এবং মদিনা শহর থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে হচ্ছে উহুদ পাহাড়, যেখানে কিনা উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। কোন পাহাড়ে কখন যুদ্ধ হয়েছিল এবং যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের কবর কোথায় দেয়া হয়েছে সবকিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। তো দেখেন আমরা কোথায় চলে এসেছি। সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা যেমন তেমন পাহাড় না, এটা হচ্ছে উহুদ পাহাড়, যেখানে কি হয়েছিল, যুদ্ধ হয়েছিল।
যুদ্ধ হয়েছিল।
তো মদিনা থেকে কিন্তু খুব একটা দূরে না, মাত্র কত কিলোমিটার?
চোদ্দ কিলোমিটার।
মাত্র চোদ্দ কিলোমিটার। তো ভাবলাম যে পাহাড়টা দেখে যাই।
In five hundred meters, turn left.
এই পাহাড়ের পাদদেশে যুদ্ধ হয়েছে।
পাহাড়ের পাদদেশে যুদ্ধ হয়েছে,
এই পাহাড়ের কারণে যুদ্ধে বিজয়ী হয়েছিল।
পাহাড়ে সাহায্য করছে আল্লাহর কুদরতে না। মানে শুধু আমরা না, এখানে শত শত পর্যটক এসেছে পাহাড় দেখার জন্য।
In one hundred onto
আসলে মক্কা মদিনা তো মানুষ আসেই এইসব নিদর্শন দেখার জন্য। এখানে তো কেউ খাওয়া খেতেও আসে না, শপিং করতেও আসে না, আসে শুধু এই যে ঐতিহাসিক স্থানগুলা দেখার জন্য, আল্লাহ নবীর জিনিসগুলা দেখার জন্য, যে কখন কি হয়েছিল ঐতিহাসিক স্থানগুলাতে। মক্কা বিজয় হয়েছে, মদিনা বিজয় হয়েছে যুদ্ধ কইরা। দেখেন মসজিদ আছে বড় বড় উহুদ পাহাড়ের কাছে, কত মানুষ দেখতেছেন দূরে পাহাড়ের উপরও দাঁড়ায় রয়েছে এই রোদের মধ্যে গো। মেয়েটাই ঘুমাইতেছে।
মাউন্টেন অফ উহুদ।
তো চলে এসেছি উহুদ পাহাড়ের কাছে আমার ছেলে আর মেয়েকে।
উহুদ পাহাড় এইটা, এই যে এইটা পুরোটা উহুদ পাহাড়।
তো ছেলে আর মেয়েকে গাড়িতে বসায় রাখছি, কারণ এই রোদের মধ্যে তারা আসবে না।
এই পাহাড়ের এনই তো যুদ্ধ হইছে।
মেয়ে ঘুমায় আর ছেলে পাহারা দিতেছে। আর এই যে পাহাড়টা দেখেন, এই মাথা থেকে একদম ঘুরে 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 ওই যে ওই মাথা পর্যন্ত পাহাড়, বিশাল বড় পাহাড়।
এডিরা যাইবো।
আর মসজিদটা তো দেখতেই পাচ্ছেন, গম্বুজটা এত সুন্দর লাগতেছে। দেখেন কি ডিজাইন গম্বুজের, দেখছেন চারকোনা ডিজাইন এবং গুল, গুলের মধ্যে চারকোনা ডিজাইন। আর মাঠটার মধ্যে কবুতরে ভরা, যদিও রোদ তারপরও। এবং আরেকটা জিনিস দেখেন, এই যে ছোট ছোট দোকান দেখছেন, এই দোকানে কত কিছু যে বলে বিক্রি করা হয়, পর্যটকরা কেনাকাটা করে। তো এই যে আমরা আমরা যাইতেছি, আমি, আমার ভাই, ভাইয়ের বউ আর দুইজন মহিলা, বাচ্চারা গাড়ির মধ্যেই থাক, এই রোদের মধ্যে আসার দরকার নেই।
বলছি উহুদ পাহাড়ে তিনশো ষাট জন সাহাবী শহীদ হয়েছিল।
আচ্ছা আচ্ছা, মিশারির আব্বু বলতেছে কবরও আছে না?
ওই যে ওই জায়গায় ওদের মাটি দেওয়া হয়েছে।
মিশারির আব্বু বলতেছে উহুদের যে যুদ্ধ হয়েছিল উহুদ পাহাড়ে, ওইখানে নাকি নবীজির তিনশো ষাট জন সাহাবী শহীদ হয়েছিল এবং তাদের কবরও এইখানে আছে। আমার থেকে বেশি এক্সাইটেড হয়েছে মিশারির বাবা, দেখেন কত দূরে চলে গেছে সে। উনি মিশারিকে বলতেছে যে মিশারি তুমি বসো বোনের কাছে, আমি দেখে আসি। এই যে মসজিদ, মানে এই পর্যন্ত যতগুলা পাহাড়ও গেছি, পাহাড়ের কাছে কিন্তু এত সুন্দর মসজিদ আমি দেখি নাই, কিন্তু এই পাহাড়টার কাছে কত সুন্দর মসজিদ বানায় রাখছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে দেখতে। চারদিকে শুধু কবুতর আর কবুতর। ওই যে পাহাড়ে কত মানুষ দেখছেন, এইটাই মনে হয় সেই পাহাড়। আচ্ছা, কবুতররা কিভাবে জানে যে এটা ঐতিহাসিক স্থান, এখানে থাকতে হবে? আপনারা খেয়াল করলে দেখবেন মক্কার যেখানে মসজিদুল হারাম ওইখানে কবুতর, মদিনায় কবুতর, কয়েকটা মসজিদে কবুতর, বেলাল মসজিদে কবুতর, কুবা মসজিদে কবুতর, এবং এইখানেও কবুতর। এই যে সাহাবীদের কবর, চলেন আগে আমরা কবর দেখে নেই। তিনশো ষাট জন সাহাবীর কবর কোথায়?
উহুদের মসজিদ, উহুদের মসজিদ এই যে এই জায়গায় তিনশো ষাট জন সাহাবী কবর দিছে।
এটা হচ্ছে উহুদের মসজিদ, যেটা অনেকক্ষণ ধরে দেখতেছিলাম। চলেন আমরা সাহাবীদের কবর স্বচক্ষে দেখে নেই।
এটা কবরস্থান, তিনশো ষাট জন যারা ই হয়েছিল, শহীদ হয়েছিল
তুমি একটা জিনিস খেয়াল করো, এইখানে সাহাবীদের কবর আমরা কাছ থেকে দেখতে পারতাছি, কিন্তু মসজিদে নববী যে নববীতে যে সাহাবীদের কবর, যেটা কিনা জান্নাতুল বাকি বলা হয়, ওইখানে কিন্তু দেখার কোনো সুযোগ নাই। এত বেড়া, এত বাউন্ডারি। আচ্ছা, কবরের কোনো ই নাই তো, চিহ্ন নাই, শুধু সমান।
চোদ্দশো বছর আগের আবার যে চিহ্ন থাকে কিভাবে?
আচ্ছা আচ্ছা,
আর এত বছর আগে কবর হয়েছে, যারা মারা গেছে তারা তো সবাই জান্নাতে। তো কবর এন শহীদ হয়েছে এরা সবাই।
চোদ্দশো বছর আগে এখানে কবর দেওয়া হয়েছিল তিনশো ষাট জন সাহাবীকে। কবরের কোনো চিহ্ন নাই, কিন্তু জায়গাটা এখানে নির্দিষ্টকরণ করা হয়েছে চারদিকে বাউন্ডারি দিয়ে, যে এটাই হচ্ছে সেই জায়গা। হে আল্লাহ, কত কিছু দেখলাম, আল্লাহ দেখার সুযোগ করে দিল, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এইখানে কিছু লেখা আছে, এগুলা মানে সরকারিভাবে স্থানগুলোকে ই দেওয়া হয়েছে, স্বীকৃতি দেওয়া হয়েছে। দেখেন সিকিউরিটিও আবার আছে।
এখানে কি বলছে? এখানে আবার ওনারা কিছু বিধি বিধান উল্লেখ করেছেন। নবীর জীবন আদর্শ পর্যালোচনা করে বলছে যে রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন করে কবর জিয়ারত বৈধ করা হয়েছে, তবে কোনো কবর ও মাজার জিয়ারতকে কেন্দ্র করে কোথাও ভ্রমণ করা বৈধ না। কবর জিয়ারত করা যাবে, কিন্তু কবরকে কেন্দ্র করে কোনো মাজার কোনো মাজার বা ওই সব মানে কি বলে ওইসব তরিকা আর কি নির্দেশ করা যাইব না।
এই যে পাহাড়ের পাদদেশ পুরাটা যেটা আছে, এটা হচ্ছে পাদদেশ।
মানে
এই চতুর্দিকে পাহাড় দেশ না, চতুর্দিকে পাহাড়, এই সাইডটা মুসলমানরা দখল করছিল আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দখল করার পরে হেরা পাহাড় ডিঙ্গে আর হেরা যুদ্ধ করতে পারে না, ক্ষমতা।
মানে পাহাড়ের ওই পাশে ছিল ইহুদি, এই পাশে মুসলমান।
হ্যাঁ, এই পাশে এই এই সুবিধা ছিল, এই কারণে
আচ্ছা, এই পাহাড়ের কারণে ইহুদিরা এই পাশে আসতে পারে নাই।
যারা আইছে তারাই মারা পড়ছে।
আচ্ছা আচ্ছা,
হেরাও মরছে, এই সাইডটা মুসলমানরা মারা গেছে। মুসলমানরা ছিল এক হাজার সংখ্যায়, আর ইহুদিরা ছিল তিন হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইহুদি ছিল তিন হাজার, মুসলমান ছিল এক হাজার।
এক হাজারের মধ্যে তিনশো ষাট জন মারা গেছে।
এক হাজারের মধ্যে তিনশো ষাট জন শহীদ হয়েছে। তো এত শক্তির কাছেও দেখেন মুসলমানরা কিন্তু পরাজিত হয় নাই, জয়ী হয়েছিলেন। উহুদের যুদ্ধে মুসলমানরাই জয়ী হয়েছিল আর ইহুদিরা হয়েছিল পরাজিত। কি বড় বড় একটা পাহাড়, এগুলা মনে হয় হেরা গুহার মতো লম্বা লম্বা বড় বড়, হেরা পর্বতের মতো এক একটা বড় বড় পাহাড়। এদিক দিয়ে দাঁড়ায় কি দেখা যায়
দুইটা কবরের চিহ্ন দেখা যায়, দুই তিনটা কবরের চিহ্ন, ওই যে ইট দেওয়া, ব্লক দেওয়া।
কোথায়? আগেকার দিনের মানুষগুলা কিন্তু অনেক বড় বড় ছিল এবং তাদের কবরও কিন্তু অনেক বড় বড় ছিল।
হুম,
ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ইটের চিহ্ন, ওইখানে দুইটা কবর দেখা যাইতেছে। আর পুরো এরিয়া জুড়ে কোনো চিহ্ন নাই। ওই সাইডে একটা চিহ্ন আছে, ওই যে সাইডে কর্নারে। মানে কবরগুলো এত বড় বড়। তারপরে পাহাড়ের সামনে দেখেন সুন্দর একটা বিস্তীর্ণ জায়গা, এটাও মনে হয় কোনো না কোনো ঐতিহাসিক নিদর্শন আছে। আমরা তো যাইতেছি না এত দূরে রোদ দেখা। এবং ওই দিকটা আরো মানুষ যাইতেছে, সামনে আরো অনেক কিছু আছে হয়তো বা। পাহাড়ে যাইবা, ওই যে ওইখানে যে পাহাড় আছে,
না হ্যাঁ চলো,
মানে এগুলা তো পুরাটাই পাহাড় ছিল, এদিকটা কাটছে মনে হয়, কাইটা সমান করছে না, এটা তো ওইটার সাথেই ছিল।
মেন পাহাড় হইছে ওদের ওগুলো দেখছো নি?
এগুলো পাথর, এগুলো কেমনে ডাবাইছে হ্যাঁ
মানে পাহাড়টা এমন ভাবে ডিজাইন পুরো ঘেরাও করে রাখছে এক সাইড পুরা, তার মানে শত্রুরা চতুর্দিক থেকে আক্রমণ করতে পারে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, পাহাড়টা কিন্তু একদম চারদিক দিয়ে বিস্তীর্ণ ছিল, শত্রুরা এজন্য আক্রমণ করতে পারে নাই।
শুধু একটা সাইড খোলা আছে, এই যে এইভাবে ঘেরা রাখছে এক সাইড পুরা হিসাবে দুইটা সাইড ঘেরা, এক সাইড খোলা ছিল। তো এ শত্রুরা যেই সাইডে আইবো এই সাইডটাই বন্ধ ছিল।
হুম, আচ্ছা, যারা আসছে তারাই মারা গেছে।
আর এটা তোমার আরো আশ্চর্য জিনিস হয়েছে, কেন ওই যে তিন হাজার লোকের সাথে যুদ্ধ করার সময় ফেরেশতারা নিজেরা নাজিল হয়েছে।
আহা, এই জন্যই তো মানুষ কম থাকলেও তারা জিতছে। তো উহুদ পাহাড়ের কাহিনী তো আমরা কম বেশি সবাই জানি। যুদ্ধের সময় মুসলমানের সংখ্যা ছিল এক হাজার জন আর ইহুদিদের সংখ্যা ছিল তিন হাজার জন, এবং আল্লাহর নির্দেশে স্বয়ং ফেরেশতারা এসে মুসলমানদের সাথে যুদ্ধ করে। মানে এক হাজার জন মুসলমানের সাথে ফেরেশতারা যুক্ত হয়ে ইহুদিদের পরাজিত করে। এবং এই উহুদ পাহাড়টা কিন্তু মুসলমানদের সাহায্য করেছিল। মাঝখানে পাহাড় থাকার কারণে কিন্তু মুসলমানদের তত বেশি ক্ষতি হয় নাই। এই যে দেখেন, এই পাহাড়টাতে মানুষজন উঠতেছে একদম চূড়ায়। তো আমরা ওইখানে আর যাবো না, যেহেতু বাচ্চা রেখে আসছি গাড়িতে। দৌড়ের উপরে দৌড়ের উপরে থাকতেছি। আর এই যে ছোট ছোট দোকান, এখানে খেজুর, চকলেট, বাদাম, পানি, মজা, মাজি, জায়নামাজ, চশমা, ছাতা, ঘড়ি, পুতুল এগুলা বিক্রি করা হইতেছে। তো আরেকটা জিনিস আপনারা দেখেন দেখেন দেখেন, মিশারির আব্বু কি করছে, উহুদ পাহাড়ের কাছ থেকে আঙুর ফল কিনছে। এই আঙুর ফল টক না মিষ্টি? মিষ্টি। উনি যাইতাছে মসজিদের পানি দিয়ে আঙুর ফলগুলা ধুইতে, তারপর গাড়িতে বসে বসে খাবে। ওইদিকে আমার ভাই আর ভাইয়ের বউ গেছে শপিং করতে, আর এদিকে আমি আসছি আমার ছেলে মেয়েকে দেখতে যে তারা ঠিক আছে কিনা। রোদের মধ্যে কি আর বলবো, ঘোরাঘুরি কিন্তু তত বেশি মজা লাগে না, একটু ছায়া থাকলে, একটু বাতাস থাকলে কিন্তু মজা লাগে। দোকানপাট কিছু কিছু খোলা, আবার কিছু কিছু বন্ধ, এবং পর্যটক তো আসতেছে। এত রোদের মধ্যে এত পর্যটক, তাহলে বিকালের টাইমে কিংবা সন্ধ্যার পরে কি পরিমাণ পর্যটক থাকে একবার ভাবেন। ওই পাহাড়টায় ওঠা সম্ভব থাকলেও আমরা উঠবো না, এত রোদের মধ্যে ওঠার প্রয়োজন নাই। এখানে থেকে যতটুকু দেখতেছি ততটুকুই আলহামদুলিল্লাহ, আসতে পারছি, এটাই আল্লাহর কাছে বড় শুকরিয়া। আবার কখন আসতে পারি কিনা, দেখতে পারি কিনা সেটাও কিন্তু আমরা জানি না। জাজিম, তুমি উঠে গেছো ঘুম থেকে? ঘুমাইছিল, ঘুমাই যাইতেছে গা। মামার সাথে যাইবা গা? মামার সাথে ওদের গাড়ি দিয়ে যাইবো। কানবো পাঁচ মিনিট পরেই, থাকবো না। কানলে ডাক দিব। হাই রোডে তো গাড়ি থামায় পরে নেওয়া যায় না। মিশারি বাবা তো এখন আসতেছে না। পাহাড়ে এসে অনেকে ছবি তুলতেছে।
দেখেন লোকেশনটা, দেখেন সিনারিটা দেখেন। আগে টিভিতে দেখতাম, আজকে নিজের চোখে দেখলাম। মিশারিরা বুঝে গেছে আঙ্গুর দুইটা, এখনো খবর নাই। এই পাহাড়ের মধ্যে উঠা মানুষ নামাজ পড়ে, জিগির করতেছে। ওই যে মিশারির বাবার এতক্ষণে আসার সময় হয়েছে। তাড়াতাড়ি রোদ,
আর আঙ্গুর এটার মধ্যে কার্টুনের মধ্যে
অনেক আঙ্গুর দিচ্ছে আজকে। জিতে গেছো তুমি আঙ্গুর কিনা?
আরে দিচ্ছি মানে পুরা দিচ্ছি, অনেকগুলা মাইনের দিয়েছি।
ও মানুষকেও বিলাই আসছো। দেখি আমি আঙ্গুরের সাইজগুলো একটু দর্শকদের দেখাইতে চাই।
দেখছেন আঙ্গুর মাশাআল্লাহ, দেখো এক ছড়া
দর্শক বন্ধুরা, আপনার আঙ্গুরগুলার সাইজ দেখেন, এত ছোট ছোট, মানে বিসি থেকেও ছোট, এত ছোট আঙ্গুর এবং এত মিষ্টি।
মিষ্টি আছে।
আমি দুইটা খাইছি, খাইয়া আমি বলি যে বাড়াই লইলে না কে?
হেরা কই আসছে? আসছে
হ্যাঁ এসে পড়ছে, গাড়িতে আছে, জজমকে নিয়ে গেছে সাথে।
কই হেরা? কেন?
হ্যাঁ গো দিয়ে আসো। তো ওদের আবার আঙ্গুর দিয়াইতে যাইতেছে মিশারির আব্বু। ওইখানে আবার দুইজন মহিলা আছে, ভাই ভাইয়ের বউ, চারজনে খাইবো। আসো আসো, রোদ। কে খায় রে আঙ্গুর? এই যে আমার আব্বা জানের চেহারা একটু দেখেন, সে কিন্তু রোদের কারণে বাইরে নামে নাই। আরাফার ময়দানের ওই পাহাড়টাতে গিয়েই কাহিল হয়ে গেছে, এই জন্য আজকে আর নামে নাই। তো বাবা আঙ্গুর নিয়ে আসছে, এটা বসে বসে খাবে এখন। মিষ্টি গো বাবা। এখন বলো উহুদ পাহাড় সম্পর্কে তুমি জানছো? তোমার বাবাই বলছে কাহিনী কি হয়েছিল এখানে? যুদ্ধ হয়েছিল? আরে যুদ্ধে কি মুসলমানরা জিতেছিল না হেরে গেছিল? জিতেছিল, মাশাআল্লাহ। জানে মিশারি। এই যে দেখেন উহুদ পাহাড়ের পাদদেশে এখনো পর্যন্ত কত কত মানুষের বসবাস।
পুরানো বাড়ি ঘর দেখো,
পুরনো বাড়িঘর তো আছে, ছোট ছোট বাড়িঘরও রয়েছে।
এই যে বাড়ি ঘর।
দেখেন কত কত মুসলমান, কত কত স্থানীয় লোক এইখানে এখনো বসবাস করে। এবং মিশারির আব্বু বলতেছিল যে উহুদ পাহাড়টা মানে চারদিক দিয়ে ঘেরাও। উহুদের যুদ্ধের সময় বলেছিল কাফেররা মদিনা শহর আক্রমণ করবে, যাতে মদিনার কোনো ক্ষতি না হয়।
Take the next right onto King Abdullah Branch Road, Second Ring Road.
এজন্য কি করছিল, Medina শহর থেকে একটু দূরে এই যুদ্ধটা সংগঠিত হয়েছিল। এবং চারদিকে পাহাড় থাকার কারণে কিন্তু মুসলমানরা এই জায়গাটাই বেছে নিয়েছে। তো দর্শক বন্ধুরা, মাত্র দশ পনেরো মিনিটের জন্য আমরা গাড়ি থেকে নেমেছি এবং উহুদ পাহাড়টা পরিদর্শন করেছি। এখানে সাহাবীদের কবর দেখেছি এবং মানুষজনও দেখেছি। তো আমার তো ভালো লাগছে। আমার ইসলামের যে কোনো জিনিস, যে কোনো ঐতিহাসিক স্থান দেখতে খুবই ভালো লাগে এবং এইখানে যদি আমি দশ বিশ মিনিট আরো বসতে পারতাম তাহলে আমার আরো বেশি ভালো লাগতো। যেহেতু প্রচন্ড রোদ, গরম এবং বাচ্চা গাড়িতে, তো আর এখানে থাকা সম্ভব হচ্ছে না। আমরা বিদায় নিচ্ছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।